হ্যালো গাইস, তোমরা কেমন আছো? দেখছো আমি মামনি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো কিভাবে রসগোল্লা ছাড়া হয় সেটা আপনাদেরকে দেখাই। এইভাবেই রসগোল্লা ভাজা হবে।
নলিন গুড়ে, নলিন গুড়ে, নলেন
এটা নরেন গুড়ের সন্দেশ। এই যে মিস্ত্রি বাবু আমাদের,
নলেন গুড়। হুম, পাকা দাড়ি, হালকা বাড়ি,
এই যে ছাড়া হচ্ছে কিভাবে দেখুন, ছাড়ো,
ছাড়বো। এই যে ছাড়বো ছাড়বো, সব ফুটে নিল। গণেশদা লাড়ছে না, ভিড় দিতে ভুলে গেছে।
এইভাবেই ছাড়ানো হয়।
কি ভিড় দিয়ে লাড়তে হয়, চিনিটা গুললে ঠান্ডা হয়, লাগলে কত বলি বলি একটা মাথা
ফুটে গেছে, ফুটে গেছে।
ফুটেছে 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 ফুটেছে,
দেখুন কিভাবে ছাড়া হয়। এ এই যে ছাড়া হয়ে গেছে।
বেরিয়েছে।
এখন লাড়া যাবে না, কারণ এখন যদি লেড়ে দেয় ওটা একটু উল্টো পাল্টা হয়ে যাবে। এবার লাড়তে হবে। এই এই যে লাড়ছে মিস্ত্রি বাবু এখন, এইভাবেই ঠিক হয়। এই যে এটা রসগোল্লা হওয়ার জন্য আবার ছানাটা রেডি হচ্ছে। এই যে মিস্ত্রি রেডি করছে, আর ইনি বাবু এখানে মুড়ি খাচ্ছে। এখানে আমাদের মোবাইলও চলছে, সব রকম ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। ওগুলো এখন রেডি হচ্ছে। এই যে এখানে আবার রসগোল্লা তৈরি হবে বলে ছানা রেডি হচ্ছে।
যেই মালটা ছাড়ছিলাম সেই মালটা এটা।
আর এখানে এখানে এই যে এখনো রসগোল্লা মিস্ত্রিরা কিভাবে বানাচ্ছে দেখো। এটা অর্ডার যাবে, এই রসগোল্লাটা রেডি হয়ে আছে।
হ্যালো গাইস,
এই গোলাপ জামুনটাও যাবে, এটাও রেডি হয়ে আছে। এই যে রসগোল্লা বানানো হচ্ছে। এই যে মিস্ত্রিগুলো কিভাবে রসগোল্লা বানায় দেখুন, এইভাবেই রসগোল্লা বানানো হয়।
ঘরে দিয়ে ঘরে আটাকে গুলিয়ে গোল করে রসগোল্লা দিলে রসগোল্লা হয়ে যাবে।
এই যে ছানাটা রেডি হচ্ছে রসগোল্লা বানানোর জন্য। আর যে মিষ্টিগুলো দেওয়া হয়েছে রসে ভাজতে, এই যে সেগুলো এখনো হচ্ছে।
সেটা এটা, সেটা এটা, যেটা দেখাইছিলাম
এই যে এটা ভাজা হয়ে গেছে।
তৈরি হয়েছে।
এই এইগুলো রস হচ্ছে, এটা গুড়ের, আর এটা হবে এমনি সাদা, তাই জন্য রসটা সাদা বানানো হয়েছে। আর এগুলো গুড়ের হয়েছে, ওই জন্য গুড়ের বানানো হয়েছে। মিস্ত্রি বাবুরা খাচ্ছে আর বানাচ্ছে, ঠিক আছে। আবার এখানে এখানে আবার সিরিয়ালও চলছে। আমাদের এখানে সব কিছুর ব্যবস্থা আছে, এখানে সব কিছুর ব্যবস্থা আছে। ওই যে আবার একটা চলে যাচ্ছে, এটা ছাড়া হবে। এই ছাড়া হয়ে গেল।
এখানে সব লাইন ভাগ আছে, এখানে সব লাইন ভাগ আছে। এই যে যে যার কাজে সে তার ব্যস্ত, কেউ এখন মোবাইল দেখতে ব্যস্ত। এই যে এটাই আমাদের কারখানার জীবন। আপনারা যদি এরকম মিষ্টি অর্ডার দিতে চান, এগুলো সব অর্ডারই মিষ্টি চলে যাচ্ছে, এখন
হ্যাঁ চলুন চলুন স্যার, চলুন।
চলে যাচ্ছে। এরকম মিষ্টি যদি আপনারা অর্ডার দিতে চান যে কোনো অনুষ্ঠানের জন্য, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এই যেগুলো রস রেডি করা আছে, ওখানে ভাজা চলছে।
হ্যাঁ হ্যাঁ, তো গাইস
এই যে আলাদা করে নেওয়া হচ্ছে রসগুলো। এই যে দেখুন, অর্ডার চলে যাবে। আপনারা যদি এই রসগোল্লার সাইজটা একটু দেখান, এই যে সুন্দর সাইজ, খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন এখানে। যদি এরকম রসগোল্লা যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার দিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।